হ্যালো বন্ধুরা, চলো আমার বরকে একটু আমি উইশ করে দিই আমাদের হ্যাপি অ্যানিভার্সারি। কেমন? চলো তাড়াতাড়ি।
Happy marriage anniversary. ওঠো না, উঠো উঠো উঠো, বাবুর হাতটা গেল। Happy marriage anniversary. 6, 6-6টা বছর কাটিয়ে দিলাম, তবু এই লোকটা চেঞ্জ হইল না। ঠিক আছে, এই কোন দেখ, কোনো রিয়াকশন বা কোনো রিফ্লেকশন আছে? রিপ্লাই করলো কোনো কিছুর? ওঠো না।
হইলো তো আর।
তুমি তো আমাকে বললেই না। মানে কেমন নিরসিয়া মানুষ।
কি বলবো তো?
থাক, বলতে হবে না। Okay, good night, good night.
Happy anniversary.
থাক থাক, বাদ দাও। Good night. আচ্ছা ঠিক আছে, বাই।
আমরা দুজন দুজনকে ভালোবেসে পরিচিত হয়ে একসঙ্গে থেকে তারপরে বিয়ে করেছি, তবুও আমাদের দুজন দুজনের প্রতি ব্যবহারটা দেখেছি। সেই আগেকার দিনে যেমন অ্যারেঞ্জ ম্যারেজ হতো, বাড়ি থেকে দেখাশোনা করে, ঠিক সেরকমই আমাদের ব্যবহারটা। আমাদের নয়, আমার বরের। আসলে আমার বর এসব কিছুই ভালোবাসে না।
জানি না কেন,
তবে আমি তার হিতে বিপরীত। আমি সবসময় চাই আমার সাথে একটু খুনসুটি করুক, আমার সাথে একটু ঝগড়া করুক, আমার সাথে একটু টাইম এক্সপেন্ড করুক, আমাকে একটু ভালোবাসুক। আমি এসবটা খুব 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 মন দিয়ে চাই। তবে আমার বর এসব কিছুই চায় না।
কি করব বলো,
সবাই যা চায় তা তো পায় না, তাই না? তাই আমার কপালে এটা নেই। হ্যাঁ, তবে সে আমাকে ভালোবাসে, তবে সে আমার ইচ্ছের দাম দেয়, তবে সে আমি যেটাই চাই না কেন সেটাই আমাকে এনে দেয়। তবে আমি যেটা মানে ওর কাছ থেকে আশা করি আর কি, সেটা আমি পাই না। তো যাই হোক, তোমরা কম বেশি সবাই জানো আমাদের 6-6টা বছর কেটে গেল। বিয়ে 6 বছর, প্রেম করার 5 বছর, প্রায় 11টা বছর কাটিয়ে ফেললাম আমরা। আর আজকে তার জন্য আমি রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখতেই পাচ্ছ কুমড়ো আর আলু পুঁইশাক দিয়ে একটা ঘন্ট হচ্ছে, মানে সবজি হচ্ছে, সঙ্গে মাছ রয়েছে, মাংস রয়েছে, পাঁঠার মাংস। তার ফাঁকে একটু বরমশাই বানিয়ে দিলাম, কারণ সে চা খেতে প্রচুর ভালোবাসে, মানে বলতে গেলে চা লাভার মানুষ।
চা
তাকে যতবারই চা দাও না কেন সে ততবারই খাবে, একবারের জন্য বলবে না যে না আজকে আমি খাবো না।
তোমাদের আমার বিচিত্র লাইফ স্টোরি, লাভ স্টোরি আর লাইফ স্টোরিটা শোনাতে শোনাতে আমার এদিকে তো মাংস কষাও কমপ্লিট হয়ে গেছে।
তবে আজকে মাংস রান্না করতে আসার পরে আলু ভাজতে ভুলে গেছিলাম, তাই অন্য কড়াইতে আলুটাও ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। চলো তারপর তোমাদের একটু দেখে দিই আমার সেই বাগানটা।
আগের
ব্লগে দেখতে পাবে, মানে কয়েকদিন আগে আমি ব্লগে ছেড়েছিলাম, এই ডাল আমি বাপের বাড়ি থেকে এনে আর কি লাগিয়েছি। তার থেকে দুটো গাছে আর কি, দুটো নয় একটা গাছে তিনটে ডাল মানে মাটিতে লাগানো হয়েছিল, সেখান থেকে আর কি এই পাতা পুতা বেরিয়েছে। আর দুটো ডালে না এখনও অবধি বের হয়নি, আমি জানি না সেটা লাগবে কি না বা যে এটা পাতা পুতা বের হবে কি না। তবে বিশ্বাস করো এত ভালো লাগছে বলার মতো নয়।
যে
কষ্টের ফল যেটা থাকে না, যে না যদি বলতে গেলে আর কি থাকে যে কষ্টের ফল, সেটা আর কি মেহনত রং লাই হ্যায়, এরকম একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, রাতে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা হয়ে গেছি রেডি। আর হ্যাঁ, আজকের মেকআপটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই লুকটাই আমি ক্রিয়েট করেছি আজকে, এই যে হালকার মধ্যে ছিটাফোঁটা। আর এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা আমাকে শাশুড়ি মা দিয়েছে। তো কেমন লাগছে, কেমন মানিয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। কালো মানুষ কেমন লাগবে বলো। তো চলো দেখতে থাকো, আর চলো দেখাই তোমাদের।
এদিকে নিয়ে আসা হয়েছিল কেক, একদম কেক কাটিং কোনো কিছু করার ইচ্ছে ছিল না। তবে এবার 6 বছর হলো বিয়ের, 6 বছরে এবার প্রথম আমার বর এই যে কেক নিয়ে এসছে, আর আমাকে এই কেকটা আর কি কি বলবো উপহার হিসেবে দিল।
আর
দুই ছেলেকে নিয়ে বাড়ির সবাইকে নিয়ে একটু হবে কেক কাটিং।
বাবা হাত সরো মা।
নাও কাটো।
বলো বলো বলো, হাততালি দাও, বলো হ্যাপি অ্যানিভার্সারি,
এটা অনেক বড় জানিস, অনেকক্ষণ হলে এবার।
ধরো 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 ধরো।
বলো বলো হ্যাপি অ্যানিভার্সারি। এ
এই দাঁড়াও শোনা, দাঁড়াও, ধরে না ধরে না।
দুজনে যেন শখ দেখ না, মুই ফ্রিজটা কাছে কোন ধাক্কা খাসুম।
আমি দেই সরো,
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও, হাত দিয়ে না, হাত দিয়ে না।
আরে দিবে রে দিবে, তোমাকে না দিবে।
নাও নাও হাতে নাও, ওকে বাবুকে দেই, দাঁড়াও তোমাকেও দেই, নাও ধরো ধরো,
ইস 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 ইস।
হুম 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 উমরে বড় খাবে না।
এই যে এটা ধরো।
তোমার হাত দিয়ে খাবে না, উনি নিবে নিজে।
নে তুই এটা না,
ফুটানি তো জানেন না আমার ছালা।
আর তোরা এখন এদিকে আয়, কেকটা নিয়ে এদিকে আয়।
এলে বেশি খাওয়া যাবে না ভাই,
হুম হয়েছে
বেশি খাওয়া যাবে না। হ্যাঁ
ছোট্ট করে একটু গেট টুগেদার। বাবা আমাদেরকে দিবি না তোরা রে, how how করতেছিস।
হয়েছে। এ আরো কাটিয়ে দে আরো না।
দেখো ওদেরকে, দেখো না মধুশি আর এমনি কি সাজেছে।
I I
হয়েছে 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 শোনা হয়েছে।
দাও দাও, কাটি কাটি খাও, মাকে দাও বাবা।
হ্যাঁ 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 খাওয়াই দে। উড়ি বাবা, দাও দাও দাও, হয়েছে। এই না হলে ভাই। খাওয়া দাও।
হুম
এগলেস কেক খাওয়ার পড়েন
অল্প দিস অল্প।
এগলেস তো খা, হাঁ কর। মা তোর জিবাহান কি খারাপ হচ্ছে মা।
ভিডিও খানত কবাই খাবে মা তোর জিভে এখন কালা।
না, এখান থেকে এডিট করবি। দেখ মিনু ওলা ধর মোকনে উঠা ভিডিও কেমন না পড়া।
দেখ দে মা। ভাই নাও, আ করো। Thank you, thank you.
আমি অ্যাডভান্স পাঠাইছে 6 তারিখে।
6 তারিখে পাঠাইছে।
হয়েছে হয়েছে।
হুম আর না, আর না, আর না, এলে ভালো না, ক্রিম ভালো না ভাই।
হয়েছে হয়েছে, ছাড়ো।
ওই আমাদের ইসে করে দাও, সিঁদুর পরে দাও, সিঁদুর দাও।
হচ্ছে, স্টপ করিম।
প্রেজেন্টেশন সিঁদুর পড়াও।
হ্যাঁ।
মুখটা ধো, মুখটা ধো আগে। হ্যাঁ?
3 দিন কিন্তু সেন্দুর তুলবো না।
কি?
ও দিদিক কম, 3 দিন সেন্দুর তুলবো না।
মুখ দিয়ে দাঁড়াও, দাঁড়াও।
অতি পাসান তো খানিক পাসান, মুই অতি যাচ্ছি।
আরে ধরো না, দুই হাত দিয়ে ধরো মোবাইলটা।
আরে হাতটা ধর।
Thank you. কিসের জন্য দিলে বলো?
অ্যানিভার্সারি।
আচ্ছা, thank you. তো বন্ধুরা দেখো, এই ফোনটা আমাকে আমার বর দিল অ্যানিভার্সারিতে। সো এই যে এটা হলো নতুন লঞ্চ হয়েছে Realme 14 Pro। আর বাইরে প্রচণ্ড হাল্লা চিল্লা হচ্ছে। আর এখন যাব আমরা হলো বিয়ে বাড়ি, মানে বৌভাত বাড়ি। তো চলো কনে যাত্রী যাবো, তো চলো যাওয়া যাক। তো ফোনটা কেমন হয়েছে, গিফটটা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ভাবতেও পারিনি যে আমার বরবাবু আমাকে এইভাবে একটা সারপ্রাইজ দেবে। তো যাই হোক, বাসে উঠে গেছি আর এখন যাচ্ছি কনে যাত্রী। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিশ্বাস করো, এই সব সারপ্রাইজগুলো পেতে, বরের কাছে পেতে কিন্তু খুব ভালোই লাগে। আর যেহেতু 6 বছর পর এবার প্রথম আমরা কেক কাটিং করলাম, তো বুঝতেই পারছো।